এখানে আমাদের মহল্লাতে যে ঘটনাটা ঘটছে, এটা মনে করেন যে তারা জমি নিয়ে দীর্ঘদিন ধরে 1952 সাল থেকে তারা বিরোধ করে আইছে, কেউ কেউ মানে না। তারপর মনে করেন যে অনেক সাইলাসি হয়েছে, সাইলাসি হওয়ার পরও থানা তো সাইলাসি হয়েছে চারবার, আমরা গেছিলাম। তো আমরা তখনও বলছি যারা স্বাস্থ্য ভাই রশিদ খুরশিদ, এখানে তারা মনে করেন যে আজকে তারা সম্পর্ক খারাপ, কালকে ভালো হবে, কিন্তু আমরা এখানে তো জড়িত হয়ে কোনো লাভ নেই। আমরা কারোর পক্ষ নিইনি, আগেও নিই, এখনও নেই। তো ওই দিন এখানে রাতে 20 তারিখ রাতে 8টা বাজে মনে করেন যে কুমিল্লার থেকে কিছু লোক আছে, জামাতের নামের উপরে আইছে, মোল্লা দাঁড়িওয়ালা, তারা হুন্ডা লইয়া আসে। আর বাল্যঘের থেকে দুইজন লোক আসছে, রশিদের বাগিনা, আর একজন হলো শীতলের এক বাগিনা। আর রশিদের স্বাস্থ্য তো বাইক নিয়ে এসিরা খুশি ফকিরে প্রত্যেক মাসে 20 তারিখে একটা মাহফিল করে। ফকির মানুষ ডুবুর ডাবুর বাজায়, মনে করেন যে আসে এই লোক, আমরাও মাঝে মাঝে যাই, যেহেতু মহল্লার মধ্যে যাইয়া কিতা খিচুড়ি খাই। তো এখনো মনে করেন যে মারামারি যখন আরম্ভ করছে, অ্যাটাক করছে, ঘর কুবাইতেছে, বাচ্চাটিরে মারতাছে। ফকিরের একটা 13 বছরের মেয়ে, এটা পুলিশে হাসপাতাল নিছে মেয়েটারে, এই লাত্তি দিয়ে টান দিয়ে ফালাই দিছে, ফালাই দিয়ে সেটা লাইত দিতেছে। তো যে গেছে ডাক দিছে, আমার মনে করেন যে আমার সভাপতি আছে, সভাপতিরও লাঞ্ছিত করছে আমার সমাজের। এরপরে হানান পুলিশ, আমার এই কাকা, উনি রিটায়ার্ডপ্রাপ্ত, উনি ডাক দিছে, উনিও লাঞ্ছিত হয়েছে। এখানে মেম্বার আছে রফিক মেম্বার, উনিও লাঞ্ছিত হয়েছে। জাকির মেম্বার উপস্থিত ছিল, জাকির মেম্বারও লাঞ্ছিত হয়েছে। আমার ছেলে গেছে, মানে যে গেছে ডাক দিছে যে মারিস না, তাকেই ফিটা দিছে। তারপর পুলিশ আসছে। আমি আবার ইউনু সাহেব, আমি ইউনু স্যারের কথা ছাড়া কোনো কদম দিই না। আমি ইউনু স্যারকে নলেজে দিলাম। ঘটনার আধা ঘন্টা পর আমি গেছি, যাওয়ার পর দি সব আমার লোক, পাড়ার লোক, আমাদের লোক মার খেয়েছে। তো এখানে মনে করে যে যারা মারামারি করছে তারাও আমার পাড়ার লোক, মহল্লার লোক, তারা স্বাস্থ্য তো ভাই, আমরা কারোর পক্ষে নেই, না নিয়ে সেরা ঝগড়া হইতে দিই নাই, কাউকে অর্ডার দিই নাই যে মারো, আমি অর্ডার দিইনি। তো এখন মনে করে যে পরবর্তীতে ইনকোয়ারি আসলো, আমি সাথে ছিলাম। পরবর্তীতে শুনলাম যে এই মামলাতে যে মাইর খেয়েছে খুশি ফকির, তাকে থানাতে ডেকে নিয়ে এসে নাকি তাকে চালান করে দেওয়া হয়েছে। ওই মামলাতে আমাকে জড়িত করে দিছে, আমার নাম দিছে 5 নম্বরে, আমার ছেলের নাম দিছে, ভিক্টোরিয়া কলেজে পড়ে আমার ছেলে। তারপর এই আমার বাতিজা একটা বর্দুষা আদর্শ কলেজেও লেখাপড়া করে। দুই বাতিজার নামে আমার একটা চাচাতো ভাই ইলেকট্রিকের কাজ করে, তাকে মামলা জড়িত করে দিছে। মায়েরও খাইলো, ওর মামলা জড়িত হয়ে গেছে। তখন আমি ইয়াকে বলছিলাম ফোন দিয়ে যে আয়ু, তখন ওনাকে আমি বললাম যে আপনি যে মামলাটা এফআইআর করলেন বা চালান দিতেছেন লোকটারে, মামলাতে আমার নাম নাকি আছে, আপনি একটু তদন্ত করেন, যদি আমি অপরাধ করি, আমার ছেলে অপরাধ করে থাকে, যদি এলাকার লোকে বলে, তাইলে আপনি যেটা ইচ্ছা আপনি দিয়েন, সমস্যা নেই। তো উনি আমাকে বলে আমরা তদন্ত কোন সময় করি কি আপনাতে বলবো? আমি কি না, আমার তো বলবেন না কেন, আমার ইউনিয়নের মধ্যে যেহেতু ঘটনা হয়েছে আমার তে জানতেন, আসতেন, আসেন, আপনি যাই না দেশে আবার মামলাটা এফআইআর করেন। না, ওনারা কোনো কথা শুনে নাই, মামলাটা এফআইআর করে দিছে।
তো নির্বাচনে আমি মনে করেন যে আমি একজন প্রবাসী মানুষ। আমি 2003 সালে আমি সৌদি আরবে গেছি, 2021 সালে আমি আসছি, দেশে এসে নির্বাচন করছি। 18 জন প্রার্থী ছিলাম স্বতন্ত্র থেকে। তো আগে হয়তো আওয়ামী লীগ করছি, আবার মাঝখানে বিএনপি 2001 সালে একটা কেন্দ্র মারামারি মামলা খাইছিলাম, ও আমি বাড়িতে ভাত খাই। এই মামলা উদ্ধার করতাম গেছি, আমাদের বিএনপির নেতৃত্ব যারা ছিল তারার লোকও চলছি। আমি সৌদি আরবে গেছি, আমার কোনো দল নাই, আমি বিএনপিও করি না, আওয়ামী লীগ করি না, জামাতও করি না, জাতীয় পার্টি না। আমি মনে করেন যে সাধারণ জনগণের খেজমতের জন্য আসছি, আমি খেজমতের কাজ করি। নয়তো আমার ইউনিয়নের মধ্যে আজকে 3 বছরের ভিতরে কোনো জামাতের নেতা, বিএনপির নেতা কোনো ধরনের কোনো মামলা হয়রানি হয়নি, এটা গ্যারান্টি। আর সরকার যখন আন্দোলন হয়েছে তখনও আমার এখানে যারা বিএনপি জামাত আছে তাদেরকে বলছি, ভাই এন ফিটাই দিয়ে আমার ইউনিয়নের ভিতরে, আমরা ইউনিয়নের ভিতরে ফিটাফিটি লেগে লাভ নাই, ঢাকা আন্দোলন করলে সরকার পতন হইব, আর বরদুশিয়া আর সাল্লা বাউনপাড়া আন্দোলন করলে কী লাভ হইব, গাড়ি ফিটলে কী লাভ হইব, করে না। তারা আমার কথা সারা দিছে, তারা এটা করছেন না। সরকার পতন হয়েছে পরে 5 তারিখ পতন হওয়ার পরে যে বিএনপির তারা জামাতে তারা আওয়ামী লীগের তারা দৌড়াই ফিটবো, এই রাস্তা এইটা আমি দিইনি। আমি তাদের কাছে অনুবিনয় করছি, কেউ কেউ হামলা করো না। আমার ইউনিয়নে 3 বছরের ভিতরে কোনো মামলা হয়রানি আমি হইতে দেই নাই, এখন হইতে দেই নাই। এখন আমি সবার চেয়ারম্যান, কিন্তু আমাকে বর্তমানে কিছু প্রতিপক্ষ বানাতে চাইতেছে যে আওয়ামী লীগের চেয়ারম্যান। আমি 18 জন প্রার্থীর লগে লড়ছি। আমার ইউনিয়নের ভিতরে 2 পাতা নির্বাচন করছে হলো বিএনপির প্রার্থী, সেও নির্বাচন করছে। নৌকার প্রার্থীর লগে আমি 2 বুটে নির্বাচিত হয়েছি। সোহেল রানা ইউনু স্যার ছিলেন, এরপর উপজেলা চেয়ারম্যান মহোদয় যে আছিলেন আমি জাহের সাহেব, উনিও সঠিক লোক ছিলেন। আমি 2 বুটের ডিক্লার টানতে পারছি, তারপরেও 3 ঘন্টা আমার ডিক্লারটা আটকে রাখছিল। তারপর মনে করেন যে এরপর একটা নির্বাচনী মামলা খাইছি, নির্বাচনী মামলা দিছে, ও নিয়ম হয়েছে, সমস্যা হয়েছে, ভোট কাটটা লেছি কইসে মামলা দিছি। এই মামলায় অনেক টাকা ব্যয়বহুল খরচ হয়েছে আমার এই মামলা।
আচ্ছা, এখানে শুনলাম।
তো এখন বর্তমানে মনে করেন যে আবার বর্তমানে প্রশাসনিক ভাবে হয়রানি করার জন্য আমাকে চেষ্টা করতেছে। আর পুলিশের প্রতিপক্ষ আমি না, আমার কাজ হলো পুলিশরে আমি উপকার করি। আমার ইউনিয়নের মধ্যে পুলিশে আসামি ধরতে হয়, জঘন্য আসামি আছে, আমি দৌড়া দিই, আমি আটকে দিই, ইয়া করি, ব্যবস্থা নিই। তো পুলিশের হেল্প করা হলো আমার কাম, আর পুলিশ আমার প্রয়োজন লাগলে হেল্প করলো তাদের কাম। তারা এর মনে করে যে কিছু লোকে এটা পুলিশের সাথে আমাদের সাথে তা প্রতিপক্ষ বানাতে চাইতেছে। এখন প্রতিপক্ষ পুলিশের সাথে আমার কিছু নেই। পুলিশ কোনো মামলা লেখছে না, কিন্তু পুলিশ বাদী মামলা লেখছে, মামলা নিছে, হ্যাঁ নিতে পারে। আমার বিরুদ্ধে আমার অফিসে কেউ মামলা দিলে আমি নিতে বাধ্য, কিন্তু আমাকে তো তদন্ত। আমি যদি দোষী থাকি, আমার ছেলে যদি দোষী থাকে, আমার ভাতিজা যদি দোষী থাকে, তাইলে তাদেরকে মামলাতে জড়িত করতে কোনো সমস্যা ছিল না, দুঃখ ছিল না। কিন্তু আজকে মনে করেন যে আমরা কেউ কোনো কিছু জড়িত নাই, তারা তারা ঝগড়া লাগছে, আমরা রং চাইছি, রং চাইতে গিয়ে সেটা মনে করেন যে যারা আসিল মাইর খেয়েছে, মাইর খাওয়ার পরও আবার উল্টা মামলায় হয়রানি। তো এই জন্য আমরা আজকে মনে করেন যে আপনারা আসছেন, আমি বলছি আমার ডিসি মহোদয় আছে, এসপি মহোদয় আছে, ইউনু মহোদয় আছে, সার্কেল এসপি আছে, মেজর আছে, সেনাবাহিনীর মেজর আছে। ওনাদেরকে আমি তখনই যখন ওনারা কথা ছাড়া আমি কদম দিই না, ওনার কাছে আমি অবগত করছি, উনিও জানে। আগে এই মামলাটার ব্যাপারে ইউনু স্যার বদলি হয়ে গেছে, নতুন ইউনু স্যার আসছেন, উনিও এটা অবগত আছেন। তো আমি ইউনুর কথা ছাড়া আমি কদম দিই না, কেন আমি যেহেতু প্রবাসী লোক, আর আমি মনে করি যে লেখাপড়া কম করছি, আমার মূর্খ কয়, এই জন্য মনে করেন যে আমি ইউনুর কথা ছাড়া কয়েকদিন এই জন্য আগে স্যারের নলেজ দিই। সুহেল রানা স্যার ছিল, আজাহারুল স্যার ছিল, তাদের সাথে আমি ইয়া করছি। যারা থানাতে ওসি আসছিল, অপেলা রাজু ছিল, ওনার সাথেও 1.5 বছর ছিলাম, আমরা ইয়া করছি, কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের হয়নি। তো বর্তমানে অনেকে আমার আওয়ামী লীগের চেয়ারম্যান বানাইয়া মনে করে যে আগের চেয়ারম্যান অন্য বাগলাম না করে, ক্ষমতা যদি না থাকে, যদি বাইক না থাকতে পারি, এই ক্ষমতার কোনো দাম আমি মনে করি না।
আপনি তারা কারা, তারা কি প্রতিপক্ষ মনে করছেন আপনি?
এখানে প্রতিপক্ষ যে আব্দুল রশিদ, যে মামলা বাদ হইল আলামিন, সে একজন হুজুর, কিন্তু সে মিথ্যা কয়েকটা মামলা দিছে, ইদারিং মামলা, মিথ্যা মামলা দিয়ে উমরা করতে গেছে মারে নিয়ে। আর মনে করেন যে রশিদের ছেলেরে আমি বাইরে নিছিলাম, বিদেশে নিছিলাম, আমার দোকানে ছিল রশিদের ছেলে। আমি যখন বিদেশে দেশে এসে পড়ছি, আসার পরে তখন সৌদি আরবে চেক আসছে হইলো আপনার লাইসেন্স আর গুলো আকামা এক থাকতে হইব। তখন আমি বাধ্য হয়ে সেটা রশিদের ছেলের কফিলের নামে দোকান ওটারিস দিতে হয়েছে, ট্রান্সফার আমানত দিছিলাম। রশিদের ছেলে এই দোকান বিক্রি করে লিছে আমার না জানাইয়া, আমার হিসাব না দিয়ে দোকান বিক্রি করে লিছে, করে সে অন্যখানে গিয়ে দোকান লইছে। তখন এটা ওসি আকরাম আছে, তদন্ত ওসি আকরাম ছিল, আকরাম সাহেব ছিল, উনি দায়িত্ব নিয়ে সমাধান করবে বলে আমাদেরকে সময় দিয়েছিল 10 দিন। উনি ওইখান থেকে মাইনে আইসে সেটা পরবর্তীতে আমার এলাকার লোক দিয়া বলছে যে এলাকা শেষ করে দেন, থানা যাওয়ার দরকার নেই, আপনি চেয়ারম্যান হিসেবে যদি থানার যান এটা শেষ করতেন, এটা মান সম্মানের ব্যাপার, আমরা গ্রামবাসী শেষ করে দেবো বইলে তারা টাইম নিছে পুলিশেতে। এই 10 দিনের ডেটটা পার হয়ে যাওয়ার পরে এরপরে রশিদার আজগা কালকা পরশু এভাবে মানে নেই, 2.5 মাস 16 আনা গ্রামকে সে বিতাড়িত করছে।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব, বিস্তারিত শর্ট করে এখন আপনি কি প্রত্যাশা করেন?
জি, আমি এখন বর্তমানে আমার কথা হলো, আমি এই সরকার যে হোক, আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগের এমপি আছিল, উপজেলা চেয়ারম্যান আছিল, তাদের সাথে তো আমার সমন্বয় কাজ করতে হয়, সরকার যে থাকুক। এখন বর্তমানে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী যে পদক্ষেপ নিব আমি এই পদক্ষেপে আমি চলি। বিএনপি আসলে বিএনপি যে পদক্ষেপ নিব আমি পদক্ষেপে চলবো। আমি কি জনগণের চেয়ারম্যান, আমি সাধারণ মানুষ, আমি সবার কাজ করি, আমার কোনো দল নেই, আওয়ামী লীগ বিএনপি জামাত নেই। একজন লোক যদি চান্দলা ইউনিয়নে বলতে পারে 1 টাকা অনিয়ম করে খাইছি, দুর্নীতি করছি, একজন লোক যদি বলতে পারে জামাত বিএনপি দেখাইয়া তার থেকে 10 টাকা বেশি নিছি বা তার হয়রানি করছি, আমি যা বিচার চান্দলা আমার ইউনিয়নের মাঠের মধ্যে আমি বিচার আমার জনগণে করবে, সমস্যা নেই।
তো মনে করেন যে আইসলাম জনগণের কাজ করার জন্য, কিন্তু আসলে অত্যাচারিত হইলাম। আইসে মামলা হামলা বলতে গেলে আমি যেখানে আমি যা বলি ঠাটফাট বলি। আমি আইন শৃঙ্খলা মিটিংয়ের মধ্যে বলছিলাম, আমার ইউনিয়নের মধ্যে একটা ছেলে, তার 5.5 লাখ টাকা বর্তমান পিস্তলটার দাম, আমি তাকে চিনি। তো মনে করেন যে সিএনজি ড্রাইভার, তার মা ভিক্ষা করে, তার বউ ভিক্ষা করে, তার 4-5টা বাচ্চা, তাকে বেলেকের মাল টানতো, চিনি টানতো নাকি, এই নিয়ে এসে নাকি সাজগরে কারার সাথে ঝগড়া করছে, তার ওইখানে ধরে ডেকে নিয়ে এসে তারে মারছে বইলা, তখন রক্ত বমি করছে রাত্রে 2টা বাজে। বমি করার পরে তাকে আপনি মনে করেন যে পিস্তল দেয়, বিদেশি পিস্তল, direct Japan, made in Japan লেখা আছে, এই পিস্তলটা তাকে চালান করছে। তো যারা চালান করছে তাদেরকে আমি জিজ্ঞাসা করার পরে কয় বদমাশি করতে হয়েছিল। তো আমি কি বদমাশি করতে কি পিস্তল দেওয়া যায় রে? তে তো এমনি এই গরিব মানুষের সন্তান, তে তো সুরা ডাহাইত না। তখন ওসি সাহেব যদি চালান করতে জন্য আমাকে একটু স্মরণ করতো, আমি এই কথাটা বলছিলাম আইন শৃঙ্খলা মিটিংয়ের মধ্যে উপস্থাপন করছিলাম সবার সামনে যে যে অপরাধী হয় আমার ইউনিয়নের মধ্যে জাস্টিফাই করে তাকে চালান করা হোক, তার মামলা এফআইআর করা হোক। আজকে যে 6 জন লোক তার খানাওয়ালা কে দেখবে? এই জন্য আর একটা ঘটনা হলো আপনার এই চান্দোলা দলগ্রামে ফরিজা নামে একটা মহিলা আছে, তার 5টা মেয়ে একটা ছেলে, স্বামী নেই, স্বামী পরিত্যক্তা। বাজারে সে কাম করে, ভূমি বসে কাজ করে, বাজারে কর্ম করে, যে হারাতে তারে কর্ম করে। আমি আজকে 3 বছর ধরে তাকে দেখি, তার 5টা মেয়ে একটা ছেলে। এই ছেলেটা কি করছে, তার মামাতো ভাই নাকি লাগে আমির খান নামে একজন লোক, মানে ভালো একজন, উনি একজন সম্মানী ব্যক্তি, ওনার দোষ নাই এখানে, ওনার মেয়েটার দোষ আছে। তো উনি মেয়েটা লয়ে চলে যাওয়ার পরে তখন নাকি তারা পুলিশে এসে বাড়িতে ইয়া করছে, চার্জ করছে, আবার পুলিশের সামনে নাকি ঘরের মধ্যে তারা মারধর করছে। তখন তারা আমার কাছে বিচার চাইছে পরে তখন আমি বলছি মেয়ে ছেলে হাজির করতে পারবা? পারবো। তখন কইছি আমি মেয়ে ছেলে হাজির করতে পারলে করো। তখন আমি মেয়ের বাপকে চিঠি লিখছি, নোটিশ করছি যে আপনি মেয়েকে আমি দেবো, আপনি বুধবারে আসেন। তখন উনি আসেন নাই। শুক্রবারে শনিবারে ফোন করছে থানাতে, কেন ফোন করার পরে থানাতে গেছে পরে নাকি তারা লকআপে ঢুকে তারা চালান করে দিছে, মা ও মেয়েকে, অবিবাহিত একটা মেয়ে। তো আমি আইন শৃঙ্খলা মিটিংয়ের মধ্যে ইউনুস স্যার যা আসিল, সবাই সব দপ্তরের প্রধানই ছিল, চেয়ারম্যান সবাই ছিল। আমি বলছিলাম যে পৃথিবীর মধ্যে কোনো আইন আমি দেখি নাই যে বাপের অপরাধের কারণে ছেলের সাজা হয়েছে, মার অপরাধের কারণে মেয়ের সাজা হয়েছে, বা ভাইয়ের অপরাধের কারণে বোনের সাজা হয়েছে। কিন্তু ওসি সাহেব এটা যে করলো একটু আমার জিজ্ঞাসা করলো না। আমি ইউনুস স্যারের কাছে এটা চাইছিলাম যে আমার অবিবাহিত মেয়েটা অসহায় মেয়ে, আইএ পাস, তে পুলিশের চাকরির জন্য সে অ্যাপ্লাই করছে, এই মেয়েটাকে যে চার্জশিটটা তাকে আসামি না করা হয়, আমি ছেলে মেয়ে হাজির করব। আমি 3 দিন পর ছেলে মেয়ে হাজির করছি ইউনুস স্যারের কাছে, মেয়ের গার্জিয়ানও ছিল, আমি ছিলাম, ইউনুস স্যার ছিল। তখন মেয়ের বাপ মাইনা নেয় না, মেয়ে ট্রিটমেন্ট দিছে যে আমাকে সে অপমান করে নেয় না। তো মনে করেন এই কথাটা আমি অবজেকশন এখানে বলছিলাম। তো বলতে গিয়ে সে মনে করেন যে আমি অন্যায় সহ্য করতে পারি না।
যখন গরিবের উপর অত্যাচার হয় আমি তখন সবচেয়ে বেশি দুঃখিত হই। তো আমি বলছি যে উনি আসলেন নতুন, উনি আমাদেরকে তো অবগত করতে পারতেন। তখন স্যার আপনি এই বিচারটা করেন, আমার মেয়েটা যে এই যে মেয়েটা অবিবাহিত মেয়েটা আমার ইউনিয়নের, সে যে এই মামলার থেকে অব্যাহত হয়। তখন ছেলে মেয়ে আমি হাজির করছিলাম, থানাতে দিছে, তাকে চালান করছে, তারা রিটার্ন আসছে। এখন তারা বর্তমানে যারা আসছে মামলা খেয়েছে তারাও হয়রানির মধ্যে আছে। তো প্রশাসনিক আমাদের ব্রাহ্মণপাড়া থানাতে বর্তমানে আমি 3 বছরের কথা বলবো, আগের কথা বলবো না, তার সাথে আমাদের কোনো তুইতঙ্কার হয় নাই, কোনো অফিসারের সাথে কোনো আমার গ্যাঞ্জাম হয়নি, আবার গ্যাঞ্জাম করিও না বা করবো না। কেন, তারা অতিথি লোক, তাদেরকে সহযোগিতা করা হইলো আমার কাজ। আমার কোনো প্রয়োজন হলে তারা আমার সহযোগিতা করবে। তো এখন মনে করেন যে যদি কেউ প্রতিপক্ষ বানায় বা হয়রানি করে তো কিছু করার নাই। বর্তমান সরকার যারা আছেন, দায়িত্বে যারা আছেন, প্রধান উপদেষ্টা, সামান্য যারা আছেন, আমাদের আমি আগেও বলে গেছি আমার ইউনূস স্যার আছে, আমার ইউনূস স্যারের থেকে রিপোর্ট নোক, আমার এলাকার থেকে রিপোর্ট নোক, নিয়ে এসে আমার সন্ত্রাস বানক, তারপরে মাদক সম্রাট বানক, যেইটাই বানক, যে যেটা কুক তদন্ত করে সঠিকভাবে আমাকে এই রিপোর্ট দুক, সমস্যা নেই। আমি মিথ্যা মামলায় একবার নির্বাচনের মামলা মিথ্যা মামলায় লড়তে লড়তে আমার হুঁশ নাই, আর মামলা এই পর্যন্ত কয়েকটা হয়ে গেছে, তাইলে আমি মনে করেন যে মামলার কারণে আমি হয়রানির মধ্যে আছি।